মাদ্রাসা হচ্ছে ইসলামকে বাঁচানোর কেল্লা। মাদ্রাসাকে হেফাজত করুন, মাদ্রাসাকে সাহায্য করুন, মাদ্রাসাকে বাঁচান। কিয়ামতের দিন যখন লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, হুফাজে কেরামদের বিশাল বাহিনী কবর থেকে উঠবে, বিশাল জামাত যখন উঠবে, আর আল্লাহর রাসূল তার পাক ও পবিত্র হাতে হাউজে কাউসারের পাক ও পবিত্র পানি পান করাবেন, তখন আমার আপনার আফসোসে বুকটা ফেটে যাবে। যদি আমার একটা বাচ্চা হাফিজে কোরআন হতো, আমার একটা বাচ্চা আলেমে দ্বীন হতো, কিংবা আমি একটা বাচ্চাকে হাফিজে কোরআন বানাতাম, তার পিছনে সাহায্য করতাম, তাহলে হয়তো এই কাতারে আমারও আল্লাহ পাক সুযোগ করে দিতেন। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের সঠিক জিনিসটা বুঝে সেই মোতাবেক আমল করার তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা যে মহান ব্যক্তিত্বের বয়ান আপনাদের সম্মুখে রাখলাম, তিনি হলেন হযরত মুফতি মুশতাক আহমদ সাহেব। ওলামাদের কাছে অত্যন্ত শ্রদ্ধাশীল ব্যক্তিত্ব, যিনি সাগর মাদ্রাসায় বুখারী শরীফের খেদমত আঞ্জাম দেন। আমাদের কথা রাখলেন। আমরা মাত্র কয়েক মিনিটের মধ্যে আমাদের কিছু মেহমান কেরামদের কথা, তাদের এই মাদ্রাসা সম্বন্ধে কিছু আলোকপাত করার জন্য আমি তাদেরকে সময় দেব। তার আগে যে সমস্ত ছাত্রদেরকে আমরা দস্তারে ফজিলাত অর্থাৎ পাগড়ি দেব, সেই তিনজন ছাত্রকে আমি বলছি তোমরা তাড়াতাড়ি এখানে চলে এসো। শাহিদুল ইসলাম, নওয়াজ এবং সাদান, তোমরা খুব তাড়াতাড়ি ডাইজে চলে এসো। আমরা আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আপনাদের সামনে চালু করে দিয়েছি। এখন আপনাদের সম্মুখে আমাদের এতদ অঞ্চলের খুব পরিচিত মুখ হযরত মুফতি আমির আলী সাহেব, যিনি আপনাদের এলাকায় বহু দৌড় ঝাঁপ করে খেদমত আঞ্জাম দেন, সে বিষয়ে আলোকপাত করার জন্য আমি ওনাকে আহ্বান করব। হযরত আমাদের সামনে পাঁচ মিনিট কথা রাখবেন, তারপরে আমাদের মাদ্রাসার সুরা কমিটি এবং কিছু মেম্বার এবং সেই সাথে সাথে আমাদের কিছু মেহমান কেরামদের কথা আমরা উপস্থাপন করে আমরা দাস্তারে ফজিলাত দেব। এখন আপনাদের সম্মুখে হযরত হযরত মুফতি আমির আলী সাহেব আমাদের সম্মুখে কিছুক্ষণ কথা রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. وقال النبي العربي صلى الله عليه وسلم إنما بعثت معلما، أو كما قال النبي صلى الله عليه وسلم. সদ্য আজকেকার এই জলসার সুনামধন্য সভাপতি, আমাদের সবার সরতাজে বাঙ্গাল, ওস্তাদের ওস্তাদ বললে কোনো অবস্থায় ভুল হবে না, জেলার বড় বড় মুহাদ্দিসগণ জানার ছাত্র, আমরা তানার ছাত্রের ছাত্র। জনাব হযরত মুফতি লিয়াকত সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, তার পাশেই সুযোগ্য বাংলার আর এক নক্ষত্র সাগর মাদ্রাসার যিনি শাইখুল হাদিস আমার বন্ধুবর মুফতি মুশতাক সাহেব, এবং আমাদের সবার পরিচিত মুফতি আমিনউদ্দিন সাহেব, আমার পাশে আমার ওমর ভাই কলকাতার বিশিষ্ট একজন সমাজসেবী মাওলানা আশরাফ সাহেব কাসমি কলকাতা থেকে এসেছেন, এবং স্টেজে উপস্থিত এবং সামনে উপবিষ্ট সবাই, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাইকে শ্রদ্ধা, সালাম, ভালোবাসা। ইসলামের পরিভাষায় আপনাদের আরেকবার সম্বোধন করে বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বয়ান বক্তব্য বড়দের বসিয়ে রেখে করাটা বেমানান, সেজন্য বয়ান বক্তব্য না করে এই যে প্রতিষ্ঠান, আমার ভাই মুফতি শামসুদ্দিন সাহেব খুব অল্প দিনেই প্রতিষ্ঠান শুরু করেছিলেন। আলহামদুলিল্লাহ দুর্বার গতিতে প্রতিষ্ঠান আগিয়ে চলেছে। প্রতিষ্ঠানের সুনাম আমাদের সবার নজর কেড়েছে। প্রতিষ্ঠানের অগ্রগতি উন্নতি আমরা সবাই দেখতে পাচ্ছি। আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করে নিয়েছেন, যেন আরো বেশি করে কবুল করে নেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমরা যারা এই প্রাঙ্গণে আজকের উপস্থিত হয়েছি কিংবা আসছি কিংবা আসবো, সবার কাছে আমার একটা আবেদন, ইসলাম ইসলামকে পৃথিবীতে টিকিয়ে রাখার সবথেকে বড় যদি কোনো মাধ্যম থাকে সেটা হচ্ছে দ্বীনি মাদ্রাসা। জেনে রাখুন, ভালো করে জেনে রাখুন, দ্বীনি মাদ্রাসার দ্বারায় একমাত্র ইসলাম পৃথিবীতে টিকে থাকতে পারে, বাতিল শক্তির বিরুদ্ধে ইসলামের জন্য গোলা ফাটাতে পারে, ইসলামের জন্য আত্মবলিদান দিতে পারে, যতদিন পর্যন্ত দ্বীনি মাদ্রাসা বেঁচে থাকবে। আমরা হয়তো অনেকে আমাদের বাচ্চাদের মিশনে পড়াই, ইংলিশ মিডিয়ামে পড়াই, আপত্তি নেই, কিন্তু জেনে রাখুন দ্বীন ও ইমানের চাবিকাঠি হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসার ইতিহাসকে জানুন। মাদ্রাসা কেবল শুধু দ্বীন ও ইসলামের হেফাজত করেনি, মাদ্রাসা এই দেশকে সমৃদ্ধ করেছে। মাদ্রাসা এবং মাদ্রাসার ছাত্র আলেম ওলামাগণ এই দেশকে ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীনতা এনেছে। সেজন্য আমার ভাই, আমার বন্ধু, আমার আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে শিক্ষক রূপে প্রেরণ করা হয়েছে, আমি শিক্ষক। তো মাদ্রাসায় আল্লাহ রসুলের পঠন পাঠন, কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া হয়। আপনাদের সবার কাছে আমি আবেদন করব, অনেক মাদ্রাসা আমি যাই, আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, অনেক জায়গায় বিল্ডিং আছে, ছাত্র নেই। অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, ছাত্র নেই। আল্লাহর শুকর, আমার মুফতি সাহেব ভাই, ছাত্র আছে, বিল্ডিং নেই।
সেজন্য শুনছিলাম অনেক জায়গার প্রয়োজন, সে প্রস্তুতিও নিয়ে ফেলেছেন, কেবল আপনাদের ভরসা। আল্লাহ যেন আমাদের সবার প্রচেষ্টায়, সম্মিলিত দোয়ায়, সহযোগিতায় এই মাদ্রাসাকে আমাদের হযরত দোয়া করবেন, পাগড়ি দেবেন এবং এই মাদ্রাসার জন্য যেন দোয়া করেন কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন এটা শিক্ষা প্রতিষ্ঠান ইমানের একটি কারখানা রূপে আল্লাহ কবুল করে নেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার অন্যান্য মেহমান আছেন এবং পাগড়ির প্রোগ্রাম আছে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই, যে সমস্ত ভাইরা এখনো পর্যন্ত রাস্তায় ঘোরাঘোরা করছেন, আপনাদের কাছে অনুরোধ করছি রাস্তাটা ক্লিয়ার করেন।